সোনারপুর দক্ষিণ বিধানসভায় উন্নয়নের বার্তা মানুষের দোরগোড়ায় পৌঁছে দিতে বিশেষ উদ্যোগ নিল তৃণমূল কংগ্রেস। পনেরো বছরের উন্নয়নের পাঁচালী মানুষের সামনে তুলে ধরতে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এক অভিনব কর্মসূচির সূচনা করলেন সোনারপুর দক্ষিণের তৃণমূল বিধায়ক অরুন্ধতী মৈত্র। আগামী এক মাস ধরে বিধানসভার বিভিন্ন এলাকায় টোটোর মাধ্যমে প্রচার করা হবে সরকারের উন্নয়নের খতিয়ান। রাস্তা, পানীয় জল, স্বাস্থ্য, শিক্ষা থেকে শুরু করে সামাজিক সুরক্ষা, গত পনেরো বছরে রাজ্য সরকারের নানা উন্নয়নমূলক কাজ তুলে ধরা হবে এই প্রচারের মাধ্যমে। বিধায়ক অরুন্ধতী মৈত্র জানান, সাধারণ মানুষের কাছেই উন্নয়নের হিসাব পৌঁছে দেওয়াই এই কর্মসূচির মূল লক্ষ্য। এই উদ্যোগে এলাকাবাসীর মধ্যে ইতিমধ্যেই সাড়া পড়েছে ব্যাপকভাবে। এই বিষয়ে কি জানালেন বিধায়ক অরুন্ধতী মৈত্র, শুনুন।
আজকে আমরা খুব খুশি, উন্নয়নের পাঁচালী দু হাজার এগারো থেকে আমাদের প্রিয় দিদি বাংলার মানুষের জন্য যা যা উন্নয়ন করেছেন সেগুলো আজকে আমরা উন্নয়নের পাঁচালী নামে একটা কর্মসূচি আমরা এনেছি দিদির নেতৃত্বে এবং দিদির নির্দেশে। সেই কর্মসূচির মাধ্যমে আমরা বিভিন্ন এলাকায় টোটো মানুষের কাছে পৌঁছে যাবে এই উন্নয়নের পাঁচালী নিয়ে এবং মানুষের কাছে পৌঁছে দেবে। দিদি এত বছর ধরে যা যা উন্নয়ন মানুষের জন্য করেছেন সেইগুলো এমনি আমাদের বাংলার মানুষ জানে যে দিদি কি কি করেছেন এত বছরে মানুষের জন্য, মানুষের ভালো থাকার জন্য। তারপরেও আমরা ঠিক করেছি যে এটা দিদির, আমাদের দলের নির্দেশে দিদির সেদিন উদ্বোধন করেছেন উন্নয়নের পাঁচালী, এবং আজকে আমাদের এই কর্মসূচি হলো আমাদের বিধানসভায় যে প্রত্যেকটা এলাকায় টোটো পৌঁছে যাবে মানুষের কাছে গিয়ে উন্নয়নের বার্তা মানুষের কাছে পৌঁছে দেবে। একশো শতাংশ আশাবাদী যে বাংলার মানুষ এই ভোটটা, বিশেষ করে বিধানসভার ভোট, মমতা বন্দ্যোপাধ্যায়ের নিজের ভোট, এবং বিধানসভায় বাংলায় মানুষ দিদির ওপর আস্থা ভরসা বিশ্বাস রেখে এই ভোটটা দেয়।
ভবিষ্যৎ ভবিষ্যৎ স্বপ্নের স্মৃতি শিল্পজাতি নিয়ে আসে দাসী বিনিয়োগ পরিবহন সমিতির ব্যবসার
তাই আমরা নিশ্চিতভাবে আমাদের একশো শতাংশ আশা আছে যে বাংলার মানুষ দিদিকেই আবার চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হিসেবে বেছে নেবে এবং তৃণমূল কংগ্রেসের ওপরেই আস্থা রাখবে।
করি বিবরণ, আজ করি বিবরণ।
কারণ বিজেপি তো বাংলাকে ঘৃণা করে, বাঙালিদের ঘৃণা করে, তার প্রমাণ তো আমরা পাচ্ছি।
মাসে মাসে যুবকের
এবং বাংলায় বাংলার প্রতি তাদের কোনো রকম ভালোবাসা নেই।
কর্মশ্রী কাজের
যদি ভালোবাসা থাকতো বাঙালিদের প্রতি, বাঙালির বাংলার গরিব মানুষের কাজের টাকা, বাংলার মানুষের বাড়ির টাকা এভাবে আটকে রাখতে পারতো না এবং মানুষের প্রতি এভাবে অবিচার করতে পারতো না।
করি আজ করি
সেক্ষেত্রে বাংলার মানুষ বাংলার মেয়েকেই আবার আহ নির্বাচিত করবে।
প্রসারের সুরে লালনের স্মৃতি
আগামী দিনে যুব সমাজকে কি বার্তা দেবেন?
হ্যাঁ,
রক্তে দুর্গা আশা বাংলার
আগামী দিনে যুব সমাজকে কি বার্তা দিতে চান?
যুব সমাজকে আরো শক্তিশালী হতে পারে, হতে হবে, সংগঠিত হয়ে একত্রে এই লড়াই লড়তে হবে।
রীতি, একই চাঁদে সব।